চলছে এক অভিনব পদ্ধতিতে পঠন পাঠন। अब जो स्टूडेंट स्टूडेंट नहीं रहा, सारी की सारी स्टूडेंट अब टीचर हो गया। सवाल जवाब, সওয়াল জবাব, নিজেই প্রশ্ন জিজ্ঞাসা করবে, কিন্তু টিচার হয়ে গেছে। সরাসরি অংশগ্রহণ করে আমাদের শিক্ষা মনোবিজ্ঞান তথা আমাদের পশ্চিমবাংলার শিক্ষা সংগঠনের এবং এক্সপার্ট কমিটি, রিভিউ কমিটি থেকে রিপোর্টে এইটাই বলা হয়েছে, শিক্ষা হবে সক্রিয়তা ভিত্তিক, শিক্ষা হবে আনন্দদায়ক, শিক্ষা হবে কি খেলাধুলার মাধ্যমে, শিক্ষা হবে বাচ্চাদের অংশগ্রহণের মাধ্যমে, শিক্ষা হবে এমন যাতে বাচ্চারা নিজেরাই শিখতে পাবে, বাচ্চারা নিজেরাই শিখতে পারে কিভাবে শিখতে হয়, কিভাবে শিখতে হয়। তো আজকে আমার এই স্টুডেন্টগুলো আর স্টুডেন্ট নেই, আজকে এদের প্রমোশন হয়ে গেছে। কি হচ্ছে? প্রত্যেকে টিচার, তারাই প্রশ্ন জিজ্ঞাসা করবে, আবার তারাই উত্তর দেবে। আহ, কি সুন্দর, কি সুন্দর। প্রথম প্রশ্ন কে তুমি বলো? মাইক্রোফোন নিয়ে যাও। আরে ছেলেটা তো বুঝে পাচ্ছে না ব্যাপারটা।
গ্রানাইট কোন শিলায় রূপান্তরিত হয়েছে?
গ্রানাইট কোন শিলায় রূপান্তরিত হয়েছে বলো?
নিস।
নিস, গ্রানাইট থেকে নিস। ভেরি গুড। তুমি একটা বলো।
সব শক্তির উৎস কি?
সর্বশক্তির মূল উৎস আহ বলো, সূর্য।
সূর্য।
क्योंकि সূর্য থেকে যত শক্তি, সালোক সংশ্লেষণ শক্তি, খাদ্য খাদকের, উৎপাদকের, सारी दुनिया में जितना सारी शक्ति मिले हुए हैं, इकट्ठा हुए हैं, वो सूर्य। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করবে কে? দেখে এখান থেকে তুমি করো একটা।
কয়লা কি কি কাজে লাগে?
কয়লা কি কাজে লাগে?
কয়লা বিদ্যুৎ উৎপাদনের কাজে লাগে, এছাড়া বাড়িতে রান্না করার কাজে ও বিভিন্ন জৈব পদার্থ তৈরিতেও কাজে লাগে।
ওরে বাবা, কি মূল্যবান কথা। দেখো, কয়লা হয়ে গেলে কয়লা যায় না তার ময়লা, যত ধুয়ে ফেলা। কিন্তু ব্যাপারটা বোঝো, কয়লা হচ্ছে কি? কয়লাকে বলা কি বলো? কালো হিরে বলা হয়। এ ওর কাছে মাইক্রোফোন, কি বলা হয়?
কয়লাকে কালো হিরে বলা হয়।
কয়লাকে আমরা বলি কালো হিরে। কিন্তু ये भी समझना चाहिए जो कोयला के अंदर ही पड़े हुए हैं हीरे, কয়লার মধ্যেই হিরে পাওয়া যায়। এই যে যেমন এখানে কত হিরে যে লুকিয়ে আছে ভাবা যাবে না, লক্ষ লক্ষ কোটি কোটি হীরা।
নেক্সট কে প্রশ্ন জিজ্ঞাসা করবে? তুমি কন্যা রে, ওকে বলো।
আগ্নেয় শিলা কয় প্রকার ও কি কি?
আগ্নেয় শিলা কিতনা প্রকার, কত প্রকার, কি কি? কে তুমি বলো,
ব্যাসাল্ট, গ্রানাইট ও পিউমিস।
কত প্রকার?
আগ্নেয় শিলা তিন প্রকার ও গ্রানাইট, ব্যাসাল্ট ও পিউমিস।
বাহ, হো গয়া ফয়সালা। নেক্সট কে জিজ্ঞাসা করবে? ওইখান থেকে দেখো হাত তুলেছে, বলো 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 বলো, মাইক্রোফোন যাক।
দুটি পাললিক শিলার উদাহরণ।
দুটি পাললিক শিলার উদাহরণ। এই হুটোপাটা করে এ হবে না রে, বুঝতে পারছি বাবা, কিন্তু হুটিপাটা করে নেওয়া যাবে না মোবাইল। তাহলে নে নে বল।
দুটি পাললিক শিলার উদাহরণ হলো বেলে পাথর ও চুনা পাথর।
বেলে পাথর ও চুনা পাথর। শোন, ওর প্রশ্ন যখন জিজ্ঞাসা হয়ে যাবে তারপরে আমার ক্যামেরা আনবি, কিন্তু মাঝখানে আর ক্যামেরা আনবি না। মাঝখানে ও যতক্ষণ দিচ্ছে ততক্ষণ মধ্যে ওর কাছেই থাকবি, বুঝতে পারছিস? নেক্সট কে জিজ্ঞাসা করবে? ওই যে দেখো, উফ গড, হ্যাঁ বলো।
এলপিজির পুরো নাম কি?
হ্যাঁ,
এলপিজির পুরো নাম কি?
এলপিজি, এলপিজির পুরো নাম বলো।
Liquefied petroleum gas.
ও বলছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। সাবাস! লিকুইড মানে মানে তরলীকৃত। অ্যাকচুয়ালি গ্যাস তো তরল নয়, গ্যাস তো কি? গ্যাস তো গ্যাস, গ্যাস তো গ্যাসই না।
বাষ্প।
ওকে আমরা তরল করি, সিলিন্ডারের মধ্যে ভরি, সিলিন্ডারে যতক্ষণ থাকে সে তরল হয়েই থাকে, আর যখন খুলে দিই তখন তরল বেরোয় না, গ্যাস বেরোয়।
না।
আর যখন গ্যাস বেরোয় তখন গন্ধ বেরোয়, তাই তো?
হ্যাঁ।
কি থাকে ওর মধ্যে? মার্সেপটান বলে একটা পদার্থ দেওয়া হয়, যার ফলে গন্ধ পাওয়া যায়, তাই না? ও হাত তুলেছে কেন? না বলো কোশ্চেন।
উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্রের নাম কি?
উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র বলো।
উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্রের নাম হলো অক্সানোমিটার।
অক্সানোমিটার। অক্সানোমিটার। কিচ্ছু, পেছনের দিকে দেখি, পেছনের দিকে কে? ওই দেখো,
এসআই পদ্ধতিতে বলের একক কি?
এসআই পদ্ধতিতে বলের একক বলো।
এসআই পদ্ধতিতে বলের একক নিউটন।
বলের একক নিউটন। নিউটন মানে বিজ্ঞানীর নাম না, না, নিউটনটা বিজ্ঞানীর নাম অনুসারেই হয়েছে, কিন্তু আমরা এটাকে বলি বলের একক। এই দেখো, এই ছেলেটা হাত তুলেছে।
চৌম্বক পদার্থের দুটি উদাহরণ দাও।
চৌম্বক পদার্থ মতলব?
চৌম্বক পদার্থের দুটি উদাহরণ হলো নিকেল ও কোবাল্ট।
নিকেল, কোবাল্ট, এবং সবচাইতে বেশি আমরা জেনে যাই তার নাম হচ্ছে আয়রন বা লোহা। তো আজকে ঘন্টা পড়ে গেছে। আগামী দিন আমরা যথারীতি প্রত্যেকে 5টা করে প্রশ্ন লিখে রাখবে। দেখো এখনো অনেক শিক্ষক মশাই প্রশ্ন উত্তর বলার জন্য রেডি হয়ে আছে। কে কে রেডি হয়ে আছে হাত তোলো, সবাইকে দেখো। আরে বাবা, ছেলেরা দেখো পুরো প্রশ্ন রেডি, এরা তো অলরেডি হাফ শিক্ষক হয়ে গেছে, আর শুধু সময়ের অপেক্ষা। কেমন শিক্ষা মন্দির এগিয়ে চলছে।